আমি দাবি তুলেছি একটা, যে আমাদের দাবি মানতে হবে, পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকারকে। তাছাড়া এগুলো কষ্ট পাচ্ছে, কারণ দুর্নীতির টাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে ফেলেছে, টপকে পালাতে পারছে না, বারবার অকৃতকার্য হয়ে যাচ্ছে টপকানোর ক্ষেত্রে।
আমরা চাই
এই দুর্নীতির সাথে রাঘব বোয়ালগুলোকে খুঁজে বার করুক, এই চুনোপুটিগুলোকে ধরলে হবে না। এরা টাকাগুলো তুলে কোথায় পাঠাতো, কাদের কাছে টাকাগুলো দিত, এদের ক্ষমতা নেই সব টাকাটা হজম করার। যদি ক্ষমতা থাকতো সব টাকাটা হজম করার, তাহলে দ্বিতীয় অ্যারেস্ট হতো। বিজেপি আর তৃণমূল দু হাজার ছাব্বিশে পরাস্ত হবে, এটা ওরা বুঝে গিয়েছে, ওদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট ওরা ধরে নিয়েছে।
এই হতো না।
ফলে কি এত অমিত শাহজি, মোদিজি পশ্চিমবাংলায় আসা যাতায়াত করছে, এটাই এটা একটা একটা হেভি সংখ্যার মানুষকে ভয় দেখাবে যে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। আমার বিশ্বাস বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সম্প্রীতি ঐক্যে বিশ্বাসী মানুষ, সম্প্রীতির পীঠস্থান বাংলা, বাংলার মানুষ বুঝে গিয়েছে বিজেপি তৃণমূলের খেলা কি।
বিজেপি চলে আসবে।
তার জ্বলন্ত উদাহরণ আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা এখনো বিচার পায়নি।
কে বলেছে এটা?
না বিচার ও সরকার স্যার, ও তো কথা বলবে, ওর থেকে তো ভালো কিছু আশা করবো না আমরা, তো কোনোদিন ভালো কিছু আশা করিনি। যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নোটোরিয়াস ক্রিমিনাল, যাকে মমতা ব্যানার্জি বলছে তুই বোম বাঁধিস, যে কথা তার মুখ থেকে তো এই ধরনের কথা ছাড়া বেরোবে না। তার মুখ থেকে কি কোনোদিন আশা করবো যে রাজনৈতিক সৌজন্যতার কথা? কোনোদিন আশা করিনি আমি। হুমকি চুমকি দিয়ে ভাঙড়ে আইএসএফ, ক্যানিং এ আইএসএফ বা অন্যান্য জায়গায় কংগ্রেস, সিপিএম বা যারা যারা অবিজেপি অতৃণমূল শক্তি আছে তাদেরকে দুর্বল করতে পারবে না এই নোটোরিয়াস ক্রিমিনালরা। এই বোমবাদা লোকের কার্ড ধরিয়ে দিচ্ছে কেন্দ্র সরকার আয়ুষ্মান ভারত, রাজ্য সরকার স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলতে দায়িত্ব খালাস হয়ে যাচ্ছে।
হাতে একটা
কিন্তু আমি সরকারের কাছে অনুরোধ করব, বিশেষ করে মফস্বল এলাকায় রাস্তাঘাটের দুরবস্থা, আমার ভাঙড়ের বেশ কিছু রাস্তার দুরবস্থা, বারবার বলছি মন্ত্রী মহাশয়দের, যে ডিপার্টমেন্টকে বলছি, গ্রাহ্য করছে না।
কৃষ্ণ সাহা সিবিআই পর ইডির হাতে গ্রেপ্তার, এবার বড়োয়া তৃণমূল বিধায়ক। মোদি ফিরতেই ছাব্বিশের ভোটের আগে আবার তৎপর ইডি। ছাব্বিশের আগে কি বাংলায় ভোট পেতে ধরপকড়?
দেখুন, ইতিপূর্বে জীবনকৃষ্ণ সাহেব তেরো মাস জেল খেটেছিলেন সিবিআইয়ের হাতে, তারপরে জামিন পেয়েছিল। এখন ইডি আজকে সকালে বাড়িতে গিয়েছিল, উনি পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন, মোবাইলে ফেলে দিয়েছিল। পাঁচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি টপকাতে পারেননি, ওনাকে ধরেছে, গ্রেফতার করেছে। তো আমি দাবি তুলেছি একটা, যে আমাদের দাবি মানতে হবে, পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকারকে। তাছাড়া এগুলো কষ্ট পাচ্ছে, কারণ দুর্নীতির টাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে ফেলেছে, টপকে পালাতে পারছে না, বারবার অকৃতকার্য হয়ে যাচ্ছে টপকানোর ক্ষেত্রে। তো এখন ব্যাপারটা হচ্ছে হঠাৎ এত তৎপর হয়ে উঠছে কেন ইডি বা কেন্দ্রীয় এজেন্সি? আমাদের একটা এখানে সন্দেহ হচ্ছে নতুন করে বিজেপি বিজেমূলের বাইনারি তৈরি হচ্ছে না তো, যে বিজেপি তৃণমূলের যে বাইনারিটা আমরা ক্রমশ ভাঙতে পেরেছিলাম, মানব মানুষ বুঝতে পেরেছিল যে কিভাবে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করার পরে সিবিআই কেসটা হাতে নেওয়ার পরেও যেন একটা ঝিমিয়ে চলছিল, যথাসময় চার্জশিট না দেওয়ার ফলে জামিন পেয়ে গেল সন্দীপ ঘোষেরা। এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভাবযাচ্ছিল। তো নতুন করে জীবন কৃষ্ণ সাহেবকে ধরাতে একদিকে যেমন পজিটিভ দিক, যারা দুর্নীতি করেছে দ্রুত ধরুক, সাথে সাথে আমাদের একটা, কারণ গোলপোড়া গরু সিগুন্দুরে মেঘ দেখলেই তো একটু আতঙ্কিত হয়, তো আবার নতুন করে বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে না তো। আমরা চাই এই দুর্নীতির সাথে রাঘব বোয়ালগুলোকে খুঁজে বার করুক, এই চুনোপুটিগুলোকে ধরলে হবে না। এরা টাকাগুলো তুলে কোথায় পাঠাতো, কাদের কাছে টাকাগুলো দিত, এদের ক্ষমতা নেই সব টাকাটা হজম করার।
যদি ক্ষমতা থাকতো সব টাকাটা হজম করার, তাহলে দ্বিতীয়বারকে অ্যারেস্ট হতে হতো না। কিন্তু যারা হজম করে নিল, যাদের কাছে এরা টাকাটা তুলে পাঠাতো, অর্থাৎ দুর্নীতি করতো, দুর্নীতির টাকাটা পাঠাতো, তাদেরকে খুঁজে বার করা, সেই রাঘব বোয়ালগুলোকে ধরা হোক, ধরে তাদেরকে জেলের মধ্যে রাখা হোক। শিক্ষা একটা পুরো প্রজন্মকে শেষ করে দিয়েছে দুর্নীতির কারণে। আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে মানুষের অনীহা। আপনি খোঁজ নিয়ে দেখুন, ক্যালকাটা ইউনিভার্সিটির কথা যদি বলি, প্রায় পঞ্চাশ শতাংশ সিট এখনো খালি রয়ে গেছে, অর্থাৎ ভর্তি হয়নি। কেন? কারণটা কি? উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার যে মানে প্রতি অনীহা, কারণ চাকরি নেই, চাকরি হলে আবার দুর্নীতি হবে, এটা বন্ধ হওয়া দরকার।
পুজোর আগেই দেখা যাচ্ছে রাজ্যে একাধিকবার মোদী শাহর আগমন হবে। বাংলায় পঞ্চায়েতি রাজ সম্মেলন থেকে পুজো উদ্বোধন করবেন মোদী অমিত শাহ। তাহলে পুজোকে কি সামনে রেখে ভোট প্রচার শুরু হয়ে গেল?
আর দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা এটা সিজনাল, এরা পলিটিশিয়ান। দু হাজার একুশে নির্বাচনের পরে বিজেপির কর্মীরা সব থেকে বেশি মার খেয়েছে, তারপরে আইএসএফ এর কর্মীরা মার খেয়েছে। আমরা মার খাওয়াতে আমরা কোর্টে মামলা টামলা করেছি, কিন্তু সেই সময় মোদী অমিত শাহকে দেখতে পাওয়া যায় না তাদের কর্মীদের পাশে দাঁড়াতে। দেখেছি খুন হয়েছে তাদের কর্মী, আমাদের কর্মীও খুন হয়েছে, আমাদের কর্মী বাড়ি ছাড়া হয়েছিল। রমজান মাস ছিল, ইফতারের কি করবে সেটাও নিয়ে পালিয়েছে, সেহরি করবে একটু এক গ্লাস পানি খেয়ে গ্লাসটাও রাখেনি, বাড়ি থেকে সব লুট করে নিয়ে চলে গিয়েছে, আমরা ভুলে যাইনি। সেই সময় কিন্তু মোদী অমিত শাহ বাংলার বিজেপিকে বাঁচাতে আসেনি। ভোট আসছে, এই সময় দেখছে যে তৃণমূল ক্ষমতাচ্যুত হবে এবং বিজেপি ব্যাপকভাবে পশ্চিমবাংলায় ধরাশায়ী হবে। ফলে এই তৃণমূল বিজেপির বাইরে যারা সেকুলার মাইন্ডেড, যারা ধর্মনিরপেক্ষতা বজায় রেখে এলাকায় শান্তি সম্প্রীতি ঐক্যকে বজায় রাখতে চায়, তারা বিজেপি তৃণমূলের বাইরে ভোট দেবে। এই বিজেপি আর তৃণমূল দু হাজার ছাব্বিশে পরাস্ত হবে, এটা ওরা বুঝে গিয়েছে, ওদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট ওরা ধরে নিয়েছে। ফলে কি এত অমিত শাহজি মোদিজি পশ্চিমবাংলায় আসা যাতায়াত করছে, এটাই এটা একটা একটা হেভি সংখ্যার মানুষকে ভয় দেখাবে যে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, সেই ভোটটা তৃণমূলের ঝুলিতে যাবে। আর এসে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ আর সুকান্ত মজুমদার অবাঞ্ছিত মন্তব্য করবে, করার পরে একটা অংশের ভোট যেমন তৃণমূলে ভয়ে ঢুকিয়ে দেবে, আর একটা অংশের ভোট নিজের দিকে টেনে রাখবে। ফলে যে বাইনারি ভেঙে যে ভোটটা বার হওয়ার চেষ্টা হচ্ছে করছে, সেটাকে আর ভাঙে আবার ভাঙতে দেবে না, নতুন করে আবার বাইনারি তৈরি করার চেষ্টা করার জন্য আসছে। তবে আমার বিশ্বাস, বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সম্প্রীতি ঐক্যে বিশ্বাসী মানুষ, সম্প্রীতির পীঠস্থান বাংলা, বাংলার মানুষ বুঝে গিয়েছে বিজেপি তৃণমূলের খেলা কি। তার জ্বলন্ত উদাহরণ আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা এখনো বিচার পায়নি, আর না বিচার পাওয়ার কারণ সম্পূর্ণরূপে পায়নি বিচারটা। সেই সিবিআই এর কতটা খেলা আছে আর সিবিআই কে কি কন্ট্রোল করে আমরা সবাই জানি, অমিত শাহ যে দপ্তর, এটা বুঝে গেছে, এর জবাব দু হাজার ছাব্বিশে দেবে।
ভাঙড়ে তৃণমূল কর্মীদের দিকে আঙুল উঁচিয়ে দেখা আঙুল উঁচালে আঙুল মুচড়ে ভেঙে দেবো, এরকমই আইএসএফদের আইএসএফকে নিশানা করে বিস্ফোরক মন্তব্য শওকত।
কে বলেছে এটা? ও শওকত স্যার, ও তো কথা বলবে, ওর থেকে তো ভালো কিছু আশা করবো না আমরা, আমি কোনোদিন ভালো কিছু আশা করিনি। যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নোটোরিয়াস ক্রিমিনাল, যাকে মমতা ব্যানার্জি বলছে তুই বোম বাঁধিস, যে কথা তার মুখ থেকে তো এই ধরনের কথা ছাড়া বেরোবে না। তার মুখ থেকে কি কোনোদিন আশা করবো যে রাজনৈতিক সৌজন্যতার কথা? কোনোদিন আশা করিনি আমি, কিন্তু ওনার মুখ থেকে বার হবে না। ওনার মারবো, কাটবো, বোম মারবো, হ্যান করবো, উড়িয়ে দেবো, হ্যান করবো, দেখে নেবো, এইসব কথাবার্তা হবে। আমরা সবসময় সৌজন্যতা রাজনীতিতে বিশ্বাসী, আমরা সৌজন্যতার রাজনীতি করব। ওই দিক থেকে যতই ছুড়ুক না কেন, আমরা এর জবাবে পাটকেল ছুড়বো না, আমরা গোলাপি দেবো। আমরা শুধু ভাঙড় নয়, সারা রাজ্যের দৃষ্টান্ত তৈরি করতে চাই সেই সৌজন্যতার রাজনীতি। যে রাজনীতি রাজ্য স্তরের নেতৃত্বরা, টপ লেভেলের নেতৃত্বরা যেইভাবে সৌজন্যতার রাজনীতি করে, এক জায়গায় বসে এসি রুমে বসে চা খায়, তাদের মধ্যে কোনো হিংসা দেখতে পায় না, সেটা আমরা বুথ স্তরে কিভাবে পৌঁছানো যায় তার জন্য আমরা তৎপর। তবে হুমকি চুমকি দিয়ে ভাঙড়ে আইএসএফ, ক্যানিংয়ে আইএসএফ বা অন্যান্য জায়গায় কংগ্রেস, সিপিএম বা যারা যারা অবিজেপি তৃণমূল শক্তি আছে তাদেরকে দুর্বল করতে পারবে না এই নোটোরিয়াস ক্রিমিনালরা, এই বোমবাদা লোকেরা।
কলকাতায় দেখা যাচ্ছে মেট্রো পরিষেবা দিনের পর দিন বাড়ছে, করিডোর পরিষেবা বাড়ছে, কিন্তু দেখা যাচ্ছে কর্মী সংকট দেখা দিচ্ছে। এই যে কর্মী সংকট, এদিকে পরিষেবা বাড়ছে কিন্তু কর্মী সংকট।
আপনি ইন্ডিয়ান রেলওয়েজের ডেটা যদি দেখেন, দেখবেন যে কতটা শর্টেজ আছে, কর্মী কত শর্টেজ আছে। অনেক গল্প শোনাচ্ছে ভারত সরকার, এই হয়েছে সেই হয়েছে, কিন্তু যে যে পর্যাপ্ত পরিমাণে কর্মীর দরকার সেটা নয়। কলকাতা মেট্রো রেলের ক্ষেত্রেও একই অবস্থা। আমরা চাই দ্রুত নিয়োগ হোক কর্মী, কর্মী সংকটের জন্য পরিষেবা তো ব্যাঘাত ব্যাঘাত হচ্ছে। আমি আমি মেট্রো রেল পরিষেবা আরও উন্নততর হোক, এদিকে বারাসাত, এদিকে সাঁতরাগাছি, ওইদিকে আপনার বারুইপুর, যাক ভাঙড়ের ওপর, ভাঙড়ের যে রেল লাইনের কথা আছে, আমি আশা করব ভাঙড়ের ওপর দিয়ে ঘটকপুরের ওপর দিয়ে রেল লাইনের প্রস্তাব ছিল, আমি আশা করবো আমাদের যাদবপুরের এমপি তথা ভাঙড়েরও এমপি, আমাদের ভাঙড় বিধানসভা তার মধ্যে পড়ছে সাতটা সেগমেন্টের মধ্যে একটা বিধানসভা, যে এই লোকসভায় যে আওয়াজ তুলুক যে ঘটকপুরের ওপর যে রেল লাইন হওয়ার কথা সেটাও বলুক, কিন্তু কর্মী যথাযথ সময় নিয়োগ করা হোক। কর্মী না নিয়োগের ফলে অনেক সময় বড় বড় যে দুর্ঘটনা ঘটে যাচ্ছে, এক্ষেত্রেও কিন্তু কর্মীর সংখ্যা কমের ফলে ঘটে।
রাজ্যে আবার একটা বেহাল ছবি ধরা পড়েছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে বৃদ্ধাকে খাটিয়ার ওপর, দড়ি খাটিয়ার ওপরে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। পশ্চিম মেদিনীপুরের এই ছবি। রাস্তা বেহালের কারণে নাকি এরকম একটা ছবি। আবার এই ধরনের অবনতি।
রাস্তাশ্রী, পথশ্রী কোথায় গেল? ওসব ভাঁওতাবাজি রাখতে বলুন না। দশ হাজার কিলোমিটার, পনেরো হাজার কিলোমিটার, পাঁচ হাজার কিলোমিটার গল্প শোনালেও বাস্তবে যে কি হচ্ছে সাধারণ মানুষ সেটা সাফার করছে। মানে এগিয়ে বাংলা বললেও ক্রমশ বাংলা পিছন দিকে চলে যাচ্ছে। আজকে স্বাস্থ্য পরিষেবা নিতে গেলে সরকারি হসপিটালে, ওই যে বৃদ্ধা বলছেন কাদা পাড়িয়ে আসলো খাটিয়াতে চড়ে, ও কি সরকারি হসপিটালে গিয়ে স্বাস্থ্য পরিষেবা ঠিক পাবে? প্রথম যে যাতায়াতের ট্রান্সপোর্ট ব্যবস্থা নেই, রাস্তাঘাট ঠিক নাই, তাও কষ্ট করে প্রাইভেট ট্রান্সপোর্টে যখন এসে পৌঁছাচ্ছে হসপিটালে, হসপিটালে চিকিৎসা পরিষেবা ঠিক পাচ্ছে না। সরকারের দায়িত্ব তো এইগুলোকে ঠিকঠাক করা, এগুলো মৌলিক অধিকারের মধ্যে পড়ে, সেইগুলি সরকার ব্যর্থ হচ্ছে। হাতে একটা কার্ড ধরিয়ে দিচ্ছে কেন্দ্র সরকার আয়ুষ্মান ভারত, রাজ্য সরকার স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলতে দায়িত্ব খালাস হয়ে যাচ্ছে। কিন্তু আমি সরকারের কাছে অনুরোধ করব, বিশেষ করে মফস্বল এলাকায় রাস্তাঘাটের দুরবস্থা, আমার ভাঙড়ের বেশ কিছু রাস্তার দুরবস্থা, বারবার বলছি মন্ত্রী মহাশয়দের, যে ডিপার্টমেন্টকে বলছি, গ্রাহ্য করছে না। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, এই রাস্তাশ্রী পথশ্রী যে টাকা বরাদ্দ করা হচ্ছে, অধিকাংশ টাকা কিন্তু কাটমানিতে চলে যাচ্ছে, জনগণের ট্যাক্সের টাকা এরকম ভাবে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, এগুলোকে রুখুন। যে যেগুলো জায়গায় পার্টিকুলার প্রয়োজন আছে সেগুলোতে নজর দিন আপনি।
বিজেপি বাদে রাজ্যের শাসক সহ অন্যান্য বিরোধী দলগুলো, তার মধ্যে আপনিও পড়েন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা প্রতিষ্ঠিত করার চেষ্টা হচ্ছে যে মুসলিমদের বাদ দেওয়া হবে এবং তার সাথে সাথে বাংলাদেশি ভোটার, মুসলিম যারা ভোটার তাদেরকে বাদ দেওয়া হবে, এরকম একটা প্রতিষ্ঠিত করে দেওয়ার চেষ্টা চলছে।
এনআরসি সিএ এর সময় বলেছিল তো দেশ থেকে মুসলমানদের তাড়িয়ে দেবে, কটা মুসলমানকে তাড়িয়েছে? দু হাজার একুশের ভোট পার হয়ে গেল, উনিশের ভোট পার হয়ে গেল, কটা মুসলমানকে তাড়িয়েছে? গল্প হচ্ছে আমির শেখকে অবৈধভাবে তাড়িয়েছিল আইনের খোঁচা খেতে, আবার ফিরিয়ে আনতে বাধ্য হয়েছে। আটকাতে পেরেছে? আমি চ্যালেঞ্জ করে বলছি, কারো ক্ষমতা নেই ভারতীয় কোনো হিন্দু কি মুসলমানকে তাড়াবার, কারো ক্ষমতা নেই। এগুলো শুধু ভোট লুটের চিন্তা হচ্ছে, এটা হচ্ছে ভোট ধরা কল। এগুলো যে যেমনভাবে প্রেজেন্টেশন প্রেজেন্ট করবে এটাকে পাবলিক ডোমিনে, তার দিকে ভোট আসবে। এটা এতে নাগরিকের আতঙ্কিত হওয়ার কি আছে? আরে রুজি রুটি বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য নেই, মাস গেলে দশ হাজার টাকা ইনকাম করতে পারছে না মানুষজন, তা নিয়ে কারো কথা নেই। তাকে ওই ইনকাম তার পরিবারের মুখে দুটো অন্ন তুলে দেবে দিনের শেষে, তাতে কোনো কথা নেই, সেটা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। তোমাকে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে এই গল্পে। মানে মানুষের যেটা মূল বিষয় তার থেকে মাইন্ডকে ডাইভার্ট করা হচ্ছে।